কিরে পাগলা ডাকু, তুই কি মাথা নষ্ট করে ফেলবি নাকি? যে জোরে জোরে গুলি ছুড়ছিস, গুলি তো বিনষ্ট হয়ে যাবে রে। আরে তোর কোনো মানুষ দল থাকতে দিবি নাকি?
এতক্ষণ তো দেখলি আমার আতঙ্ক, এখন দেখবি আমার ভয় বৃদ্ধি। এখন পর্যন্ত কোনো মানুষ মার্ডার করতে পারিনি, মাথাটা আমার নষ্ট হয়ে গেল রে। এখন এই বেটাকে কতল করে জীবনে একটা শান্তি নিয়ে আসবো রে।
ও রাক্ষসদা, ও রাক্ষসদা, ও রাক্ষসদা গো, আমাকে ক্ষমা করে দাও গো। আমি কি করেছি বলো, আমাকে কেন ধরে নিয়ে আসলে গো? এবারের মতো আমাকে ক্ষমা করে দাও গো, আমার ঘরে ছোট ছোট দুটো বাচ্চা আছে গো।
পাখির বাসায় নাই পাখি, তুই আমাকে দিতে যাস পাখি, তারা তোকে জন্মের ক্ষমা করে দিচ্ছি। আমার কাছে ক্ষমা বলতে কোনো শব্দ নেই রে। কিরে বেটা কঙ্কাল রাক্ষস, কোথায় গেলি রে? আমার তো আবার শিকারের সময় হয়ে এসেছে, জঙ্গলে যাব রে, তাড়াতাড়ি হাজির হ।
রাক্ষসদা, কোনো সমস্যা হয়েছে কি? হলে আমাকে বলতে পারেন। এত তড়িহড়ি করে ডাকার কারণ কি?
রাক্ষস দিদিকে তুই দেখে রাখবি, বুঝতে পারলি? আমি এখন শিকারে যাব, অনেক দিন ধরে শিকার করি না, মনটা বড় আনচান আনচান করছে, বুঝতে পারলিস? কোনো সমস্যা হলে তোর আবার রেহাই নেই।
শুনেছি ওই জঙ্গলে নাকি অনেক সোনাদানা আছে, যাই বাবা গিয়ে নিয়ে আসি। ও দাদা, এত তাড়াহুড়ো করে কোথায় চললে গো? এদিকে আমার কোনো কাজ নেই, চলো তো ভাইয়া একটু বেরিয়ে আসি। না হে দাদা, তোমাকে নেওয়া যাবে না, বুঝতে পারলে? আমি একটা গুরুত্বপূর্ণ কাজে একটু বাইরে যাচ্ছি, তোমাকে নিলে আবার আমার অসুবিধা হয়ে যেতে পারে, বুঝতে পারলে? আমি একটু ওই দূরে যাব তো, ও তাই তোমাকে নেওয়া যাবে না, বুঝতে পারলে? আচ্ছা দাদা, এতে কোনো সমস্যা নেই। আর কি করব, বাসায় বসে বসে আকাশে তারা গুনবো, এছাড়া তো আর আমার কাজ নেই। আচ্ছা দাদা, যাও তাহলে। আচ্ছা দাদা, এখন তাহলে আসি, অনেকটা পথ যেতে হবে।
এখনই বাসা ফেসে গিয়েছিলাম রে বাবা।
আচ্ছা দাদা, দেখে শুনে যেও, পথে ঘাটে আবার কোনো বিপদ না হয়।
সে কখন থেকে হাঁটছি, এখনো তার কুল কিনারায় খুঁজে পাচ্ছি না রে বাবা। ওরে বাবা রে, ওটা কি রাক্ষসের মতো দেখা যায়? ওরে বাবা রে বাবা, ওটা আবার কি কঙ্কাল রাক্ষস দেখি। আহ
কিরে বাছা, তুই এখানে কিসের জন্য এসেছিস? মরার জন্য নাকি রে?
আমি তো এখানে এসেছি দাদার উত্তর দিয়ে টাকা কামানোর জন্য। আপনি কি দেবেন নাকি স্বর্ণমুদ্রা? এই প্রশ্নের উত্তর পারলে।
দেব না কেন, অবশ্যই দেব। বলো দেখি, কোন জিনিসের দুটি মাথা, আটটি পা, আবার পিঠের উপর লেজ আছে একটি? বলো দেখি বাছা।
এ প্রশ্নের উত্তর তো আমি পারি, কিন্তু এখন তো একটা কাজ পড়ে গেছে, কাল দেবো ক্ষণ, এখন আমি আসি, বুঝতে পারলেন রাক্ষস দিদি? আমি কিন্তু প্রশ্নের উত্তর দেবো, কিন্তু কাল, বুঝতে পারলেন? মানে মানে কেটে পড়ি, আর না হলে ওই রাক্ষসী আমার গর্দানটা টুক করে রেখে দেবে। ওই বাবা, এটা কি?
কিরে বেটা, তুই এখানে কি করছিস? এখানে মরার জন্য এসেছিস নাকি রে? হি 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 হি।
না মানে রাক্ষসদা, আমি এসেছিলাম প্রশ্নের উত্তর দিয়ে টাকা কামানোর জন্য, তা আমি বলেছি আজকে দেব না, কাল দেব। অবশ্য প্রশ্নের উত্তর আমি পারি, কিন্তু ও আমার কেমন জানি লাগছে, কাল দেবো, বুঝতে পারলেন?
পাখির বাসায় নাই পাখি, তুই আমাকে দিতে চাস পাখি? ওই তোকে আজকে ইন্নানিল্লার ব্যবস্থা করে দিচ্ছি, যা পরপারে গিয়ে আমার নামে স্মরণ কর। প্রিয় বন্ধুরা, আমাদের কার্টুন চ্যানেলটি ভালো লাগলে সাবস্ক্রাইব করে আমাদের পাশেই থাকবেন। দেখা হবে নতুন কোনো ভিডিও দিয়ে। <laughs>